এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় যে যুদ্ধ বন্ধ করার জন্য যে বৈঠক হয়েছে সৌদি আরবে, সে বৈঠক থেকে রাশিয়া কি পেল, যুক্তরাষ্ট্র কি পেল, ইউক্রেন কি পেল, ইউরোপ কি পেল? মোটা দাগে এক কথায় যদি বলা যায় তাহলে এই বৈঠক থেকে সবচেয়ে বেশি লাভবান হয়েছে যুক্তরাষ্ট্র, তার চেয়ে বেশি লাভবান হয়েছে রাশিয়া। কেন বলছি এই কথা? একটা ছোট্ট উদাহরণ দিলে সহজেই এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই যে বৈঠকটি হয়েছে সৌদি আরবে, এই বৈঠকের একটা ছবি ইন্টারন্যাশনাল যে মিডিয়া সেখানে রিলিজ করা হয়েছে এবং গণমাধ্যমে যে ছবিটি দেখানো হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে একটা বিশাল কাঠের তৈরি টেবিলের দুই প্রান্তে বসেছে, এক প্রান্তে রাশিয়া, এক প্রান্তে বসেছে যুক্তরাষ্ট্র, এবং টেবিলের অপর মাথায় দুজন মানুষ বসে আছেন, তারা সৌদি আরবের। এই যে মানুষগুলো এই টেবিলে বসে আছেন তারা সবাই ঊর্ধ্বতন কর্মকর্তা, আহ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, গাজা বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং সৌদি আরবেরও অফিসিয়াল। তারা বসেছে এমন একটা বিষয়ে আলাপ আলোচনা করার জন্যে যে আলাপ আলোচনার লক্ষ্য হলো শেষ প্রান্তে গিয়ে একটা যুদ্ধ বন্ধ করে দেয়া। যে যুদ্ধটা শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে এবং এই যুদ্ধটি চলছে রাশিয়া ইউক্রেনের ভেতরে, এবং এই যুদ্ধ শেষ হওয়ার আগে হয়তো আমরা এরকম একটা টেবিলের দুই প্রান্তে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনকে দেখতে পাবো। এবং এই যে বৈঠক আজকে অনুষ্ঠিত হলো, এই বৈঠকের সাফল্যের উপরে নির্ভর করছে যে কত দ্রুত ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং লক্ষ্য করে দেখবেন যে প্রথমে ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। তিনি মনে করেন যে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধ বন্ধ করতে চান। তারপরে তিনি একসময় একটু অস্থির হলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন যে রাশিয়া কেন এই যুদ্ধ বন্ধের আলোচনা শুরু করছে না, রাশিয়াকে তিনি স্যাংশন দেবেন ইত্যাদি ইত্যাদি। এবং একদিন ফাইন মর্নিং এ আমরা সংবাদপত্রের মাধ্যমে জানতে পারলাম যে ডোনাল্ড ট্রাম্প নিজেই ভ্লাদিমির পুতিনকে কথা বলেছেন, দেড় ঘন্টা কথা বলেছেন, জেলেনস্কিকে কথা বলেছেন এবং মিউনিখে একটা সিকিউরিটি সম্মেলন হলো। আমরা ধারণা করেছিলাম যে সেই সিকিউরিটি সম্মেলনে ইউরোপকে কিভাবে এই যুদ্ধ বন্ধ করার কাজে ইনভলভ করা যায় সেই বিষয়টি নিয়ে হয়তো আলাপ আলোচনা হবে, কিন্তু বাস্তবতা দেখা গেল যে ভিন্ন। সেখানে বরং স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো যে ইউরোপকে যুদ্ধ বন্ধ করার প্রক্রিয়াতে যুক্তরাষ্ট্র যুক্ত করছে না, ইউরোপের কাছ থেকে যুক্তরাষ্ট্র পরামর্শ নিতে পারে।
এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যে বৈঠক হলো, সে বৈঠকের সবচেয়ে ভালো যে ফলাফল সেটি হলো যে দ্রুত মস্কো এবং ওয়াশিংটনের দূতাবাস সচল করার জন্য যুক্তরাষ্ট্র এবং রাশিয়া একমত হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সম্পর্ক আরো কাছাকাছি চলে এলো এবং এই কাছাকাছি হওয়ার মধ্য দিয়ে এই যুদ্ধটা বন্ধ করা হবে বলেই এখন একটা ধারণা করা হচ্ছে। টেবিলের অপর প্রান্তে রাশিয়া যে বসেছে, রাশিয়া কিন্তু কোনো পরাজিত শক্তি হিসেবে সেখানে বসেনি কিংবা কোনো অর্থনৈতিক সামরিক চাপ দিয়ে রাশিয়াকে বাধ্য করা হয়নি যে এই যুদ্ধটি বন্ধ করার জন্য, বরং সমানে সমানে তারা টেবিলের দুই প্রান্তে বসে যুদ্ধ বন্ধ করার যে দর কষাকষি করেছে, সেই দর কষাকষি দিয়ে রাশিয়াকে আন্তর্জাতিক রাজনীতির টপ টেবিলে তুলে আনা হয়েছে বলেই বিশ্লেষকরা মনে করছেন। ইউক্রেন যুদ্ধ থামাতে সৌদি আরবের রাজধানী রিয়াদে এই যে বৈঠকটা অনুষ্ঠিত হলো, যেখানে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার প্রতিনিধিরা বসেছিলেন, তারা সাড়ে চার ঘন্টা এই বৈঠক টানা চালিয়ে গেছেন। নাচ, গান, ক্লাইম্যাক্স নানান কিছু থাকার পরেও টানা তিন ঘন্টা ধরে একটা সিনেমা দেখা অনেকের কাছে কঠিন হয়ে পড়ে, কিন্তু তারা নিজেদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য, একটা যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য এই নেতারা সাড়ে চার ঘন্টা ধরে সেখানে একটা বৈঠক করলেন। বৈঠকের পর রাশিয়া কথা বলেছে, বৈঠকের পর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও কথা বলা হয়েছে। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে যে বৈঠকে সব বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন যে এই বৈঠক একটি দীর্ঘ ও কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ যাত্রার প্রথম ধাপ। আচ্ছা, তাহলে আমরা তো জানি যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে একটা যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য। তাহলে মার্কো রুবিও অর্থাৎ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মনে করেন যে এই কাজটি একটা দীর্ঘ এবং কঠিন গুরুত্বপূর্ণ কাজ। দীর্ঘ, তার মানে কি এই যুদ্ধ বন্ধ করতে সময় লাগবে? কত সময় লাগবে সে বিষয়টি আমরা জানি না। তিনি বলছেন যে বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে বলে উভয় পক্ষের কর্মকর্তারা জানিয়েছেন। আচ্ছা, আমরা জানি যে তিন বছর ধরে ইউক্রেন যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ এই সময়ের মধ্যে এবারই প্রথমবারের মতো এই যুদ্ধ বন্ধে ওয়াশিংটন এবং মস্কো এই আলাপ আলোচনায় বসল। এর আগে যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন আমরা দেখেছিলাম যে শি জিনপিং একটা উদ্যোগ নিয়েছিলেন, তিনি বারো দফা একটা প্রস্তাবনা তৈরি করেছিলেন এই যুদ্ধ বন্ধ করার জন্য, কিন্তু সেই যুদ্ধ বন্ধের প্রস্তাবটি আহ যুক্তরাষ্ট্র গ্রহণ করেনি এবং যেহেতু যুক্তরাষ্ট্র গ্রহণ করেনি ফলে সেই উদ্যোগ তখনই মুখ থুবড়ে পড়েছিল। পোপ একটা উদ্যোগ নিয়েছিলেন, সেই উদ্যোগ মুখ থুবড়ে পড়েছিল। কিন্তু এবারে যে পরিমাণ অগ্রগতি হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য, এতটুকু অগ্রগতি এর আগের আর কোনো আলাপ আলোচনায় হয়নি। এখন বরং সরাসরি ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার কাজে তিনি আদা জল খেয়ে লেগে পড়েছেন। তিনি পুতিনকে ফোন দিচ্ছেন, জেলেনস্কিকে ফোন দিচ্ছেন, আবার ইউরোপকে দূরেও রাখছেন। এসব কিছু মিলে সেখানকার পরিস্থিতি কৌতূহল উদ্দীপক হয়ে উঠেছে।
আপনারা জানেন যে ওয়াশিংটন এবং মস্কো তারা যে আলাপ আলোচনায় বসেছে, সেই আলাপ আলোচনায় ইউরোপকে ডাকা হয়নি এবং এতে করে ইউরোপের যারা লিডার রয়েছেন তারা নিজেদের মধ্যে একটা আলাপ আলোচনা করেছেন এবং তারা চিন্তাভাবনা করছেন যে শান্তিরক্ষী তারা ইউরোপ মানে ইউক্রেনে শান্তিরক্ষী পাঠাবেন। কিন্তু মিস্টার ল্যাভরভ, পররাষ্ট্রমন্ত্রী রাশিয়া, তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছেন যে এই ধরনের উদ্যোগকে তারা রাশিয়া সমর্থন করে না এবং এটা গ্রহণযোগ্য নয় বলেই রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। এখন এই যে আলাপ আলোচনার মাধ্যমে ওয়াশিংটন এবং মস্কোর এই যে অবস্থান, এটি কি একই দিকে এগোচ্ছে? অর্থাৎ রাশিয়া এবং মস্কো তারা যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্ত পূরণ করা দরকার সেসব শর্তগুলো নিয়ে তারা কি একই একই পেজে রয়েছে, নাকি তাদের মধ্যে নানা রকম মতবিরোধ রয়েছে? এসব বিষয় নিয়েও আলোচনায় অংশ নেওয়া রুশ প্রতিনিধি ইউরি ওশাকভ তিনি এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কাছাকাছি আসছে কিনা এটি তার পক্ষে বলা কঠিন, তবে তারা এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু করেছে। সুতরাং সুপ্রিয় দর্শক, আমরা এটা বলতে পারি যে বরফ গলতে শুরু করেছে এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য দরকারি যে আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনা শুরু হয়েছে। আপনারা তো জানেনই যে এটি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী অঙ্গীকার ছিল এবং তিনি এর আগে বলেছেন যে তিনি আমেরিকার ক্ষমতায় বসার পর চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করে দিতে পারেন। কিন্তু আদতে আমরা দেখছি যে এখন এই যুদ্ধ চব্বিশ ঘন্টার মধ্যে তো বন্ধ হয়নি, একশো দিনের ভিতরে এই যুদ্ধ বন্ধ হয় কিনা সেটি এখন একটা দেখার বিষয়। এবং এই যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বৈঠক করলেন রুশ কর্তৃপক্ষের সঙ্গে, এবং বৈঠক করার পর তিনি বলছেন যে এটি একটি কঠিন এবং দীর্ঘ যাত্রা, অর্থাৎ এখানে সময় কতটুকু লাগবে সে বিষয়ে কিন্তু পরিষ্কার কোনো ধারণা আমরা আজ এই বৈঠকের পরে পেলাম না, বা এ নিয়ে কোনো রকম অনুমান করার কাছাকাছি একটা জায়গাতে আমরা যেতে পারছি না। তো যেসব বিষয় নিয়ে রাশিয়া কথা বলতে চেয়েছিল বা যুক্তরাষ্ট্র কথা বলতে চেয়েছিল, এই বৈঠকে তার সব কয়টি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হয়েছে। এবং ইউক্রেন নিয়ে কথা হয়েছে কিনা, কারণ অনেক বিষয় তো তাদের দুই দেশের ভেতরেই, দুই দেশের দুই দেশ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে, সেক্ষেত্রে ইউরো ইউক্রেন নিয়ে কি আলাপ আলোচনা হয়েছে? তারা বলেছেন যে হ্যাঁ, ইউক্রেন নিয়ে তাদের আলাপ আলোচনা হয়েছে এবং তারা তাদের নীতিগত যেসব পদক্ষেপ তারা নেবেন সেসব পদক্ষেপের রূপরেখা তারা তুলে ধরেছেন এবং তারা একমত হয়েছেন যে সময় মতো মধ্যস্থতাকারীদের দুটি দল এ বিষয়ে যোগাযোগ করবে। অর্থাৎ তাহলে মধ্যস্থতাকারী দল তৈরি করা হবে দুই পক্ষের দিক থেকে, অর্থাৎ দুই পক্ষ দুটো কমিটি করবে যারা নিজেরা নিজেরা যোগাযোগ করবে এবং সময় মতো যোগাযোগের মধ্য দিয়ে তারা আরো কাছাকাছি আসবে।
এখন ধরুন আমরা দুজনের দিক থেকে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের যিনি পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, তার তরফ থেকে তিনি যে সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলনে তিনি কি পয়েন্ট যা যা বলেছেন সেখান থেকে আমরা একটা ধারণা নিব যে বৈঠকে আসলে কি আলোচনা হয়েছে। আবার মিস্টার ল্যাভরভও সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, তার সেই আলোচনা থেকেও আমরা একটা ধারণা নিব যে আসলে তাদের মধ্যে কি আলাপ আলোচনা হয়েছে এবং এই দুজনের আলোচনার ভিতরে যে বিষয়গুলো কমন রয়েছে সেসব বিষয়গুলোর দিকে আমাদের ফোকাস রাখতে হবে, অর্থাৎ দুই দেশ এই দিকে এগোচ্ছে। প্রথম পয়েন্ট হলো যে দুপক্ষই ওয়াশিংটন এবং মস্কোতে দুই দেশের দূতাবাসে কর্মীদের ফিরিয়ে সেগুলো সচল করার বিষয়ে একমত হয়েছে। তার মানে দাঁড়ালো যে ওয়াশিংটন এবং মস্কো, অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, তাদের ভেতরে কূটনৈতিক যে সম্পর্ক এবং কূটনৈতিক সম্পর্কের মধ্য দিয়ে নিজেদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার যে উদ্যোগ, সেই উদ্যোগ তারা হাতে নিয়েছে। এবং দূতাবাস যদি সেখানে সচল হয়ে থাকে তাহলে তাদের ভেতরে ভাব আদান প্রদান করা, প্রয়োজনীয় কথাবার্তাগুলো বলা এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া সেগুলো সহজ হয়ে পড়বে। পাশাপাশি ইউক্রেন শান্তি আলোচনায় সহায়তার জন্য দুই দেশই একটি করে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। উচ্চ পর্যায়ে বলতে বোঝায় যে রাষ্ট্রের এমন সব লোকদেরকে দিয়ে কমিটি গঠন করা যারা স্বাধীনভাবে ইলেকট্রিসিটি চলে গেল, আমি একটু জেনারেটর ব্যবস্থা করি। ধন্যবাদ সুপ্রিয় দর্শক। ইউক্রেন শান্তি আলোচনায় সহায়তার জন্য দুই দেশে একটি করে উচ্চ পর্যায়ের কমিটি তারা গঠন করবে। তাহলে উচ্চ পর্যায়ের কমিটি বলতে বোঝায় যে এমন কমিটি যারা স্বাধীনভাবে নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং যারা দেশ পরিচালনা করে সরকার প্রধান পর্যন্ত তারা পৌঁছাতে পারবে এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা তারা নিয়ে আসতে পারবে। এবং দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র খতিয়ে দেখবে দুই পক্ষ, অর্থাৎ রাশিয়া এবং যুক্তরাষ্ট্র দুই দেশের ভেতরে একটা বাণিজ্যিক সম্পর্ক তৈরি করার বিষয় তাদের আলাপ আলোচনার মধ্যে রয়েছে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী এবং তিনি অর্থনীতির লেন্সে কূটনীতিকে দেখে থাকেন। এরই মধ্যে তিনি বিভিন্ন উদ্যোগ নিয়েছেন, যার মধ্যে ট্যারিফ আরোপ করার বিষয়ও রয়েছে এবং এসব বিষয়গুলো আর মধ্যে যে অর্থনৈতিক সহযোগিতার আর কি কি সুযোগ রয়েছে, দুই দেশ এক দেশ অন্য দেশকে কিভাবে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারে এবং অর্থনৈতিক সহযোগিতার মধ্য দিয়ে যে সম্পর্ক উন্নয়ন হয় তা টেকসই হয় বলে তো আমরা সেটি জানি। সুতরাং তারা একটা ইকোনমিক ডিপ্লোমেসি তাদের আলোচনার টেবিলে স্থান পেয়েছিল, সেটি আমরা ধরে নিতে পারি।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বুঝতে পেরেছেন যে ইউক্রেন যুদ্ধের একটি ন্যায্য ও স্থায়ী সমাপ্তি টানার জন্য গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় সম্পৃক্ত হতে মস্কো আগ্রহী। অর্থাৎ যুক্তরাষ্ট্রের এটি আন্ডারস্ট্যান্ডিং যে রাশিয়া আসলে এই যুদ্ধটা বন্ধ করতে চায় এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য তাদের আগ্রহ রয়েছে, এই বিষয়ে যুক্তরাষ্ট্রের আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হয়েছে। এটি হলো যুক্তরাষ্ট্র বলছে। এবং মার্কো রুবিও বলছেন যে ইউক্রেন যুদ্ধ বন্ধের চুক্তি অবশ্যই যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন ও ইউক্রেনের কাছে গ্রহণযোগ্য হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্র আশাবাদী যে তারা এমন একটা চুক্তি করতে পারবে যে চুক্তিটা যুক্তরাষ্ট্রের কাছে উইন, রাশিয়া নিজেকে জয়ী ভাববে, ইউক্রেন তারাও তাদের কাছেও জয়ী মনে হবে। অর্থাৎ সব পক্ষের কাছে একটা গ্রহণযোগ্য একটা চুক্তিতে যুক্তরাষ্ট্র যেতে পারবে, এটি তারা মনে করছেন। এবং এই প্রক্রিয়া থেকে ইউক্রেন এবং ইউরোপকে দূরে ঠেলে দেওয়া হয়েছে বলে যে অভিযোগ উঠেছে তা তিনি নাকচ করে দিয়েছেন। কিন্তু আমরা তো জানি যে ইউরোপ তারা ইউরোপের নেতারা নিজেদের ভেতরে একটা মিটিং করেছেন এবং ইউরোপের নেতারা মিটিং করে তারা বলেছেন যে তারা মানে এই যুদ্ধ বন্ধ করার জন্য যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতে ইউরোপের নেতারা অংশগ্রহণ করতে চান, এ বিষয়টি তারা বলেছেন, এটা তো আমরা দেখেছি। কিন্তু যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখন স্পষ্টতই বলে দেওয়া হচ্ছে যে তারা আসলে ইউরোপকে দূরে ঠেলে দেয়নি। এখন আমাদের সামনে দেখার বিষয় যে এই প্রক্রিয়াতে তাহলে যুক্তরাষ্ট্র ইউরোপকে কিভাবে সম্পৃক্ত করবে এবং ইউক্রেনকে কিভাবে সম্পৃক্ত করবে সেটি অবশ্যই একটা দেখার বিষয় রয়েছে। অপরদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ তিনটি বিষয়ে মতৈক্য হওয়ার কথা উল্লেখ করেছেন। কি কি? একটা হলো যে যত দ্রুত সম্ভব দুই দেশ একটি অন্যটিতে অবস্থিত দূতাবাসে রাষ্ট্রদূত নিয়োগ দিবে, অর্থাৎ দূতাবাস সচল করবে, যেটি যুক্তরাষ্ট্রের তরফ থেকেও বলা হয়েছে এবং এটি রাশিয়ার তরফ থেকেও বলা হয়েছে। এবং দূতাবাসগুলোতে ব্যাংক লেনদেন বাধা অপসারণ সহ কূটনৈতিক মিশনের প্রতিবন্ধকতা দূর করা হবে। অর্থাৎ দুই দেশের দূতাবাসকে ফাংশনিং করার জন্য, অ্যাক্টিভ করার জন্য যেসব উদ্যোগগুলো নেওয়া দরকার সেই উদ্যোগের উদ্যোগ নেওয়ার বিষয়ে দুই দেশ একমত হয়েছে। ইউক্রেন বিষয়ে সমঝোতার প্রক্রিয়া শুরু করা হবে, অর্থাৎ সমঝোতার প্রক্রিয়াটি তাহলে এখনো শুরু হয়নি। ল্যাভরভের এই বক্তব্য যদি আমরা আমলে নেই, আচ্ছা, এজন্য কি করা হবে? যুক্তরাষ্ট্র তাদের প্রতিনিধি নিয়োগ দেবে এবং তারপর রাশিয়া তাদের প্রতিনিধি নিয়োগ দেবে। তাহলে যখন যুক্তরাষ্ট্র প্রতিনিধি নিয়োগ দেয় এবং রাশিয়া যখন প্রতিনিধি নিয়োগ দেবে, দুই দেশের প্রতিনিধি নিয়োগের মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো যে ইউক্রেন বিষয়ে সমঝোতার একটা প্রক্রিয়া তারা শুরু করেছে দুই দেশের মধ্যে। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে পুরোদমে সহযোগিতা আবারও চালু এবং বিভিন্ন ক্ষেত্রে তার সম্প্রসারণের লক্ষ্যে উপযুক্ত পরিবেশ তৈরিতে তারা কাজ করবে। তাহলে রাশিয়া যেটি বলছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো করার একটা দারুণ বৈঠক এখানে হয়ে গেল। লাভরভ বলেছেন যে এটা খুবই উপকারী আলোচনা হয়েছে এবং তারা একে অপরের কথা শুনেছেন। দুই পক্ষের আলোচনায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, আহ দুঃখিত, আমি আবার একটু আলোর ব্যবস্থা করি। দুই পক্ষের আলোচনায়, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দুই পক্ষের আলোচনায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ছাড়া যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালেটস এবং মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ অংশ নিয়েছিলেন। এখানে বিশেষ দূত স্টিভ উইটকফ সম্পর্কে একটু কথা বলা দরকার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেনের ট্রাম্পের যে বিশেষ দূত তিনি হলেন কেথ কেলগ। আর এই যে বিশেষ দূত স্টিভ উইটকফ তিনি আসলে ফিলিস্তিন বিষয়ে বা মধ্যপ্রাচ্য বিষয়ে। তাহলে এই যে আলাপ আলোচনাটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে, কিন্তু সেটার জন্যে যিনি অ্যাসাইন দূত তিনি কিন্তু এই বৈঠকে উপস্থিত নেই, বরং যে মধ্যপ্রাচ্য বিষয়ক যে দূত তিনি এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। আলোচনা শুরুর আগে সৌদি আরবের যে শীর্ষস্থানীয় কর্মকর্তারা আছেন তারা সেখানে বক্তব্য দিয়েছেন এবং এই আলোচনাকে খুবই গঠনমূলক আলোচনা বলা হয়েছে, কারণ এই সাড়ে চার ঘন্টা বা চার ঘন্টার এই বৈঠকের ভেতরে তারা একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পেরেছেন, তাদের মধ্যে কিছু হাসি হয়েছে, তারা কিছু ফান করেছে, এসব বিষয়গুলো এখানে আছে। এই যে যখন বৈঠক হলো, অর্থাৎ যাকে নিয়ে এই বৈঠক ইউক্রেন, সেই ইউক্রেনের কেউ কিন্তু এখানে নেই। যুদ্ধটা রাশিয়ার সঙ্গে চলছে ইউক্রেনের, এবং রাশিয়া দু হাজার বাইশ সালে সেখানে আক্রমণ চালিয়েছে। আক্রমণ চালানোর পর ফুল স্কেল তিন বছর ধরে এই যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ বন্ধ করার আলোচনায় কিন্তু আমরা দেখছি যে জেলেনস্কি নেই। এই বৈঠক যখন চলছে তখন এই বৈঠক যখন চলছে তখন জেলেনস্কি কোথায়? জেলেনস্কি তখন এরদোয়ানের কাছে রয়েছে এবং সংবাদপত্রে একটা ছবি ছাপা হয়েছে যে এরদোয়ান একটা ছাতা ধরে দাঁড়িয়ে আছে, সেই ছাতার নিচে জেলেনস্কি দাঁড়িয়ে আছে এবং এই ছবিটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
আচ্ছা, ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার যে বৈঠক হয়েছে, এই বৈঠকে কিন্তু কিয়েভকে যুক্ত করা হয়নি। এবং দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর এ নিয়ে তৃতীয়বারের মতো তুরস্ক সফরে গেলেন জেলেনস্কি। এরদোয়ানের সাথে বৈঠক করার পর তিনি একটা যৌথ সংবাদ সম্মেলনে যোগ দেওয়ার তার কথা রয়েছে। যাই হোক, মানে মূল কথা হলো যে জেলেনস্কি যে কথাটি বলছেন, তিনি বলছেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্য অবশ্যই ইউক্রেনের সঙ্গে থাকতে হবে। তিনি তুরস্ক, ইউরোপ সবাইকে নিয়ে এই যুদ্ধ বন্ধ করতে চান এবং এই যুদ্ধ বন্ধ করার পর একটা স্থায়ী নিরাপত্তা ইউক্রেনবাসীর জন্য দরকার বলে জেলেনস্কি বলেছেন। এখন সুপ্রিয় দর্শক, দেখা যাক যুক্তরাষ্ট্র এবং আমেরিকা যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সম্পর্ক ভালো হওয়ার মধ্য দিয়ে কিভাবে এই যুদ্ধটির সমাপ্তি টানে। আচ্ছা, আমার কিছু কমেন্ট এসছে, আমি কমেন্টগুলো আপনাদেরকে জানাই। এমডি মিনারুল মোল্লা তিনি কমেন্ট করেছেন। মোহাম্মদ সোহেল রানা লিখেছেন তিনি গাজীপুর থেকে দেখছেন। বাংলাদেশ সম্পর্কে তিনি জানতে চান। বাংলাদেশ সম্পর্কে আমার কিছু ভিডিও আছে, যে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, এবং লাইভের প্লেলিস্টেও কিছু ভিডিও আছে, সেখানে বাংলাদেশ সম্পর্কে বলা আছে। মনোয়ারুল আলম লিখেছেন যে তিন বছরের জমা বরফ গলতে অনেক সময় লাগবে। তিন বছর রাশিয়া যুক্তরাষ্ট্রের কূটনৈতিক যোগাযোগ বলতে গেলে ছিলই না। এই বৈঠকের মাধ্যমে রাশিয়াকে গ্লোবাল আইসোলেশন থেকে ফিরিয়ে আনার প্রসেস শুরু হলো। বাহ, সুন্দর বলেছেন, ধন্যবাদ। আহ আচ্ছা, হ্যাঁ, মোহাম্মদ শহীদ লিখেছেন পুতিন is back. সুপ্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আপনাদের। যারা এই পর্যন্ত ছিলেন আলোচনায় তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে আমি লাইভে এলে এবং ভিডিও ভিডিও আপলোড করলে আপনারা যেন সহজেই পেয়ে যেতে পারেন। যুক্ত থাকে ধন্যবাদ সবাইকে। বিদায় নিলাম, শুভরাত্রি।